সাদা মনে কাদা নাই, আজকে সাদার অফার হবে, সাদা মনে ফ্রেশ অফার, সাদা মনে ফ্রেশ অফার। আসেন এদিক দিয়ে আসেন, আজকে সাদা মনে ফ্রেশ ফ্রেশ অফারের কিছু ভিডিও দিব। আচ্ছা, এটা হচ্ছে S22 Ultra, এটা হচ্ছে ই সিম সহ ইউএসএ ভেরিয়েন্ট, এই যে ইউএসএ ভেরিয়েন্ট। আজকে হচ্ছে অফার প্রাইস থাকবে মাত্র 61,000 টাকা। আর এইটা কিন্তু এতটাই সুন্দর একটা ফোন, এতটাই ফ্রেশ, একবারে লুক লাইক এ নিউ, নতুনের মতোই বলা যায়। এই যে দেখেন একদম আনটাচ, ঠিক আছে, একটা দাগ স্ক্র্যাচ কোনো কিচ্ছু নাই, একদম সুপার ডুপার ফ্রেশ আছে, ঠিক আছে। এই ফোনটা নেওয়ার জন্য চলে আসবেন কোথায়? আরবি গ্যাজেটে। আরও আছে দেখেন, এরপরে হচ্ছে যে S23 Ultra, 12 GB, একদম ফুল পলিটলি সব কিছু করা আছে, একদম super duper fresh S23 Ultra. আর এই কালারটা কিন্তু অনেক চাহিদা সম্পন্ন, ঠিক আছে। S23 Ultra একদম সামনেও পলিটলি সব কিছু করা আছে, 12 GB RAM, 512 GB phone memory, plus হচ্ছে ফিজিক্যালি ডুয়েল সিম, প্লাস আবার ই সিমও করতে পারবেন, ঠিক আছে। একদম সুপার ডুপার ফ্রেশ। কোথায় আসতে হবে? Dhaka Jamuna future park level 4 block A 43 B, RB gadget. Screenshot দিয়ে রাখবেন। আমাদের বুধবারে কিন্তু সাপ্তাহিক বন্ধ, বুধবার ছাড়া সব দিনই পাবেন। এইটা আজকে অফার প্রাইস থাকবে 512 জিবিটা মাত্র 82,000 টাকায়। কত? মাত্র 82,000 টাকায়। এরপরে আরো আলট্রা আছে, এরপরে চলে যাবো হচ্ছে S21 Ultra. S21 Ultra 12 GB 128 GB eSIM সহ, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে একটা device, look like a new, নতুনের মতোই আছে, একেবারে ফ্রেশ। এই ডিভাইসটা আজকে একটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র কত দিব? মাত্র 40,500 টাকায়, মাত্র 40,500 টাকায় আজকে দিয়ে দিব অফার প্রাইস। এইটা কিন্তু মাত্র 2-3টা ফোন ঢুকছে, এটা হচ্ছে যে 2 দিনের অফার, বৃহস্পতিবার পর্যন্ত। শুক্রবারে নতুন অফার চলে আসবে, শুধু এইটার, মানে S21 আলট্রার, ঠিক আছে। এরপরে আর S21 Ultra কিন্তু 100x zoom. এরপরে চলে যাবে যারা হচ্ছে স্পেশাল একটা ডিভাইস চাচ্ছেন, সাদায় মাতোয়ারা, এটা হচ্ছে যে লাইকা লেটেস্ট ফোন 2 আর 8 Gen 2 processor, 12 GB RAM, 256 GB phone memory, আর ক্যামেরা রেজুলেশন সব কিছু একদম দুর্দান্ত। এইটার ক্যামেরা দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ক্যামেরা। আর এইটার যেই ফোন, এটার যে ক্যাটাগরি, এই অনুযায়ী এটা হচ্ছে একটা বেস্ট ফোন, ঠিক আছে, একদম বেস্ট ফোন, ঠিক আছে, দেখছেন, একদম একটা বেস্ট। তো এই ফোনটা যাদের লাগবে খুব দ্রুত সময় চলে আসবেন কোথায়? আরবি গ্যাজেটে। আর এটার আজকে প্রাইসটা কত দিয়ে দিব? এটার প্রাইস দিব একদম ধামাকা একটা প্রাইস দিব মাত্র 42,000 টাকায়, মাত্র 42,000 টাকায় এই ফোনটা পেয়ে যাবেন, একদম সুপার ডুপার ফ্রেশ আছে, লুক লাইক এ নিউ। আরেকটা কথা বলে দিই, এইটা কিন্তু জার্মানির ফোন, দেখেন একদম জার্মানির ফোন, দেখছেন, জার্মানির খোদাই করে দেওয়া আছে। একমাত্র এই ফোনটাই আমি পাইছি যেটা হচ্ছে জার্মানির ফোন, আর অন্য কোনো ফোন আমি জার্মানির পাইনি, অন্য অন্য দেশের পাইছি হয়তো বা, কিন্তু জার্মানির ফোন কখনো পাইনি। তো এটা কিন্তু আপনার খুবই শক্তপোক্ত একটা ডিভাইস, যাদের লাগবে এইটা দিয়ে আপনি কম্পেয়ার কার সাথে করতে পারবেন? করতে পারবেন হচ্ছে S23 Ultra, 4 আলট্রার সাথে কম্পেয়ার করতে পারবেন, কিন্তু প্রাইসে পেয়ে যেতেছেন কত? মাত্র 42,000 টাকায়। ভালো থাকবেন। আরেকটা আছে একদম স্পেশালি একটা ফোন, Specially phone Find X5 Pro.
তো
ইতিপূর্বে এই কালারটা কিন্তু কখনো পান নাই ইতিপূর্বে, এখন এই মানে এখনকার আগে এই কালারটা কিন্তু ইতিপূর্বে কখনোই পান নাই। এইটা আজকে স্পেশালি থাকবে আপনাদের জন্য 8 GB 256 GB physically dual SIM Find X5 Pro আজকে পেয়ে যাবেন মাত্র 39,500 টাকা, মাত্র 39,500 টাকা, 8 জিবি 256 জিবি। আর 8 জিবি 12 জিবি 256 জিবি যেটা, সেটা রেগুলার প্রাইস 43,000 টাকা। তো যার যেটা লাগবে। আর এই সাদা কালারটা কিন্তু খুবই আনকমন, এই কালারটা কিন্তু এখন আগে পরে কিন্তু কখনো পান নাই। এই দেখেন সুপার ডুপার ফ্রেশ, প্লাস হচ্ছে যে এই যে দেখেন আনবক্সিং একদম, আবার হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, পাঞ্চহোল ক্যামেরার। আপনি একটু কার্ডটা দেখায় দেন, যাদের লাগবে দ্রুত সময় চলে আসবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, ফলো দেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।